আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর ৮৪তম এমসি করে সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা যারা ফেসবুকের মাধ্যমে চাকরির আপডেট ভিডিও দেখতে চান, আপনারা চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। পেজের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে আমরা বয়সটা দেখে নিব। ১ জানুয়ারি ২০২৫ তারিখে আপনাদের বয়স থাকতে হবে ২৮ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বয়সটা একটু ভালো মতো হিসেব করে নেবেন। এবং উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ১ ইঞ্চি এবং ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫৭ কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৯ কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি, প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা। অবশ্যই আপনাদেরকে এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। এখানে মূলত ডাক্তার নিয়োগ করা হবে, সেক্ষেত্রে এমবিবিএস ডিগ্রি না থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। পাশাপাশি আপনাদের ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। এরপর হলো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অবশ্যই এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড থাকতে হবে এবং মাধ্যমিকের ক্ষেত্রে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি বিষয় এ এবং 3টি বিষয়ে বি গ্রেড থাকতে হবে। এরপর হলো বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে। তবে ১ জানুয়ারি ২০২৫ তারিখে যাদের বয়স ২৬ বছরের উপরে তারা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সকল প্রার্থীদের বয়স ১ জানুয়ারি ২০২৫ তারিখে ২৬ বছরের বেশি হয়ে গেছে, সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হলো জাতীয়তা, অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এরপর হলো অযোগ্যতা, কী কী কারণে আপনি অযোগ্য হিসেবে বিবেচিত হবেন এখানে কিন্তু দেওয়া আছে। বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর হলো আবেদন পদ্ধতি। আপনাদের আবেদন ১২ জুলাই ২০২৪ তারিখ হতে ১৭ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ আজকে থেকে কিন্তু আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। আপনারা ১৭ আগস্ট পর্যন্ত আবেদনপত্র জমা দিতে পারবেন। পাশাপাশি আপনাদের আবেদনের লিঙ্কটি হলো join.army.mil.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের কিন্তু ১০০০ টাকা আবেদন ফি এবং ১০০০ টাকা রেজিস্ট্রেশন ফি, টোটাল ২০০০ টাকা জমা দিতে হবে। এবং এটা কিন্তু আপনারা চাইলে টেলিটক অথবা ভিসা কার্ড বা মাস্টার কার্ড, ট্যাব, বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে জমা দিতে পারবেন। অর্থাৎ আপনারা যখন অনলাইনে আবেদন করবেন তখন বিস্তারিত পদ্ধতি সেখানে দেওয়া থাকবে, সেই অনুযায়ী মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের যদি কোনো ধরনের অসুবিধা হয়, অর্থাৎ আবেদনের সময় যদি কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে এখানে মোবাইল নাম্বার এবং তাদের হেল্প ডেস্কের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে হলো লিখিত পরীক্ষা। আপনাদের টোটাল ১০০ মার্কসের লিখিত পরীক্ষা হবে এবং ২৩ আগস্ট ২০২৪ তারিখ সকাল ৯টায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন cantonment কলেজ, ঢাকা সেনানিবাস, এখানে মূলত অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে।
এবং লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে, সেটা আপনারা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। এবং পাশাপাশি যারা মূলত উত্তীর্ণ হবেন প্রত্যেকের ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে আগামী 20 অক্টোবর 2024 হতে 24 অক্টোবর 2024 পর্যন্ত আপনাদের এই কার্যক্রম চলমান থাকবে। পাশাপাশি আপনাদের যে সকল পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে সব কিছু কিন্তু দেওয়া আছে এবং নির্বাচিত প্রার্থীদের বিএমএতে 24 সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। পাশাপাশি আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন সব কিছু কিন্তু দেওয়া আছে, এখান থেকে আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, অর্থাৎ আপনাদের যাদের আবেদনের যোগ্যতা আছে, তারা 17 আগস্ট 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আজকে থেকে আবেদন করে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।